আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট পাঁচ পয়সা দশ পয়সা কম বেশি হয়ে থাকে। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেক প্রবাসী ভাই জিজ্ঞেস করে থাকে, ভাই এক ভরি সমান কত গ্রাম? এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বাষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা তিরিশ পয়সা। বিকাশ ওয়ালেটে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁচিশ পয়সা এবং অগ্রণী রেমিটেন্স হাউস থেকে শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পঞ্চান্ন পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা চুয়ান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
Lotus Remit Exchange Money House তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay you wallet তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা সাতাশ পয়সা এবং বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। তো আকবর রেমিটেন্স এক্সচেঞ্জার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও কিন্তু মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে, সেগুলোতেও বিভিন্ন রেট আছে এবং এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট সর্বোচ্চ পাঁচ থেকে দশ পয়সা কম বেশি থাকে। আর হ্যাঁ, এক এক মানি এক্সচেঞ্জ হাউসে কিন্তু টাকা পাঠানোর যে চার্জ আছে সেটাও কিন্তু এক এক রকমের হয়ে থাকে। কোনো মানি এক্সচেঞ্জ হাউসে সর্বনিম্ন পাঁচ রিঙ্গিত, দশ রিঙ্গিত, বারো রিঙ্গিত, পনেরো রিঙ্গিত, বিশ রিঙ্গিত, পঁচিশ রিঙ্গিত পর্যন্ত চার্জ আসে। তো অবশ্যই আপনি যদি নিয়মিত টাকা পাঠিয়ে থাকেন, কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনার পাঠালে ভালো হয় বা কোন মানি এক্সচেঞ্জ থেকে আপনি নিয়মিত পাঠান বা যেখানে রেট পাবেন, যেখান থেকে আপনার সুবিধা হবে, অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে নিরাপদে দেশের টাকা পাঠাবেন। অনেক নতুন প্রবাসী ভাই জিজ্ঞেস করে থাকে, ভাই আমি যদি পিন নাম্বারে টাকা পাঠাই তাহলে টাকাটা আমি কতদিনের মধ্যে পাবো এবং কিভাবে টাকা পাঠাতে পারবো? তো ভাই আপনাদের উদ্দেশ্যে সে কথা, আপনি যদি পিন নাম্বারে বা ক্যাশ পিক আপ যেটা আছে, অনেকে বলে গোপন নাম্বার বা ভোটার আইডি কার্ডে টাকা পাঠানো, সব কিন্তু একই সিস্টেম। আর সেটা হচ্ছে আপনি যার কাছে টাকাটা পাঠাবেন তার ভোটার আইডি কার্ডে যে নাম আছে, ইংরেজিতে যে নাম আছে সে নামটি আপনি তার কাছ থেকে সংগ্রহ করবেন এবং আপনি যে মানি এক্সচেঞ্জ হাউসে বা যে রেমিটেন্স হাউসে আপনি যে টাকা পাঠাতে যাবেন সেই নামটি তাকে দেবেন এবং সেখানে আপনি বলবেন পিন নাম্বারে বা ক্যাশ পিক আপে আপনি টাকা পাঠাবেন। আপনি কত অ্যামাউন্ট পাঠাবেন সেগুলো দেওয়ার পরে আপনাকে তারা একটি রিসিট দিবে। সেই রিসিটের উপরে আপনারা পিন নাম্বারটি থাকবে, তারা কিন্তু সেটা দাগ দিয়ে দেবে অথবা কালারিং পেন দিয়ে কালার করে দেবে। এবং পরবর্তী সময়ে আপনার কাজ হচ্ছে সেই রিসিটের ছবিটি আপনি তার কাছে পাঠিয়ে দেবেন অথবা এস এম এসের মাধ্যমে আপনি যে পিন নাম্বারগুলো দেবে সেটি তার কাছে পাঠিয়ে দেবেন। সে যখন বাংলাদেশে টাকা উঠাতে যাবে অবশ্যই সে ভোটার আইডি কার্ডের ফটোকপি করে নিয়ে যাবে এবং সেই পিন নাম্বারটি নিয়ে যাবে এবং তার যে ব্যবহৃত মোবাইল নাম্বার আছে অবশ্যই সেটি সাথে করে নিয়ে যাবে। তারপরে তারা সেটা চেক করে তাকে টাকা প্রদান করবে। অবশ্যই সেখানেও কিন্তু আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনা পাবেন, আর সেটা আপনি পাঁচ মিনিটের মধ্যে টাকা উত্তোলন করতে পারবে। আর যদি আপনি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কমপক্ষে আপনার আটচল্লিশ ঘন্টা সময় নেবে।
অনেক সময় দেখা যাচ্ছে টাকা একদিনের মধ্যেই চলে যায়, বিশেষ মানে অল্প টাকা হলে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, চল্লিশ হাজার এমন টাকা হলে অ্যাকাউন্টে একদিনের মধ্যেই চলে যায়। কিন্তু আপনার টাকার অ্যামাউন্টটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার দুই থেকে তিন দিনও সময় লাগে। এখন আজকে বৃহস্পতিবার, আপনি যদি টাকা পাঠান তাহলে আজকে যদি আপনার অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে আগামীকাল শুক্রবার, শনিবার দুদিন বাংলাদেশের ব্যাংক বন্ধ থাকবে। সেই ক্ষেত্রে আপনার টাকাটা রবিবারে অথ পাবে, আর রবিবারে যদি না পায় অবশ্যই সোমবারে পাবে। সেই ক্ষেত্রে বলবো যে টাকা পাঠানোর আগে অবশ্যই একটু চিন্তাভাবনা করে নেবেন। আপনার যদি ইমার্জেন্সি হয় তাহলে অবশ্যই আপনি পিন নাম্বারে বা বিকাশ ওয়ালেটে পাঠাতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো সময় মতো। ও যাওয়ার আগে আরেকটি কথা বলি, সেটি হচ্ছে একটি ভাই আমাকে রাত্রে জিজ্ঞেস করছে, ভাই ভোটার আইডি কার্ড করার জন্য মালয়েশিয়াতে কী কী ডকুমেন্ট লাগবে। তো সামান্য করে আপনাকে বলতে চাই এই ভিডিওর মাধ্যমে এবং অন্যান্য ভাইদেরও জানিয়ে দিই, আপনি যদি ভোটার আইডি কার্ড হতে চান তাহলে অবশ্যই আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে। দুই নাম্বার অবশ্যই আপনার জন্ম নিবন্ধন ডিজিটাল লাগবে, যেটা অনলাইন থাকতে হবে। তিন নাম্বার আপনার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, যেটার উপরে আপনার স্থায়ী ঠিকানা সুন্দরভাবে লেখা থাকবে। এই তিনটি ডকুমেন্টলি আপনি ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে চলে আসবেন। আপনি একদিনের মধ্যে ভোটার আইডি কার্ডের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করে আপনার জায়গায় চলে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।